আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে ফাওকা মানিল মিসবাহু ওয়া ফাওকা মানিল মিরওয়াহাতু। ফাওকা মান অর্থ হলো কার উপর রয়েছে, আল মিসবাহু অর্থ হলো বাতিটি, ওয়া ফাওকা মান এবং কার উপর রয়েছে, আল মিরওয়াহাতু পাখাটি। তাহলে পুরো বাক্যের অর্থ দাঁড়ালো এরকম যে বাতিটি কার উপর রয়েছে এবং পাখাটি কার উপর রয়েছে। এখন আমরা উত্তর জানবো। উত্তর হলো আল মিসবাহু ফাওকি ওয়াল মিরওয়াহাতু ফাওকা মাজিদিন। আল মিসবাহু ফাওকি অর্থ হলো বাতিটি আমার উপর রয়েছে, ওয়াল মিরওয়াহাতু এবং পাখাটি ফাওকা মাজিদিন মাজেদের উপর রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে মাযা আমামাল মুআল্লিমি। মাজা অর্থ হলো কি রয়েছে, আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে। উত্তর আমামাল মুআল্লিমি সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, শিক্ষকের সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং একটি ডাস্টার রয়েছে। মাসাহাতুন অর্থ হলো একটি ডাস্টার আর সাব্বুরাতুন অর্থ হলো একটি ব্ল্যাকবোর্ড। এরপর দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে আমামাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন অর্থ হলো তার সামনে একটি ব্ল্যাকবোর্ড এবং একটি ডাস্টার রয়েছে। এখানে তার সামনে দ্বারা উদ্দেশ্য হলো শিক্ষকের সামনে। এখানে একটা বিষয় খুব মনোযোগ সহকারে শুনবেন এবং বুঝবেন, সেটা হলো আপনি কোনো বাক্যের শুরুতেই জমির ব্যবহার করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না ওই জমিরটা যার দিকে ফিরবে তার কথা পূর্বে আলোচনা করবেন। অর্থাৎ আপনি যদি কোনো বাক্যের শুরুতে এরকম বলেন এটা ভালো, এটা দেখতে সুন্দর, এটার দাম বেশি, এটা মানুষের অনেক প্রয়োজনীয় জিনিস, এটা আমাদের অনেক উপকারে আসে, তাহলে এটা জিনিসটা কি এটা কারো বুঝে আসবে না। তবে আপনি যদি শুরুতেই একবার দুইবার বলে নেন বই আমাদের অনেক উপকার জিনিস, এটা আমাদেরকে অনেক সাহায্য করে, এটার মাধ্যমে আমরা আমাদের মেধার বিকাশ ঘটাতে পারি। এরপর যদি আপনি বইয়ের কথা না উল্লেখ করে শুধুমাত্র এটা ওটা এভাবে বর্ণনা করেন তাহলে সেটা সমীচীন এবং সেটা শুদ্ধ হবে। কিন্তু আপনি যদি শুরুতেই বইয়ের কথা আলোচনা করলেন না, সরাসরি বলা শুরু করলেন এটা আমাদের মেধার বিকাশ ঘটায়, এটা আমাদের চরিত্রকে ভালো করে, এটা আমাদের জন্য উপকারী, তাহলে এটা ভুল। কেননা এই এটা দ্বারা কে উদ্দেশ্য সেটা তো আপনি পূর্বে বলেননি। এজন্য আমাদেরকে জমির যার দিকে ফিরবে সেটাকে অবশ্যই আগে উল্লেখ করে এরপর জমির ব্যবহার করতে পারবেন। এখানে প্রশ্নের মধ্যে বলা হয়েছিল শিক্ষকের সামনে কি আছে, এখানে প্রথমে শিক্ষক কথাটিকে উল্লেখ করা হয়েছে, এরপর আমা মাহু হু জমির ব্যবহার করা হয়েছে, এই কারণে এই বাক্যটি সঠিক। তবে এখানে যদি আপনার শিক্ষকের সামনে কি আছে, এখানে শিক্ষক যদি উল্লেখ না করা হতো আর উত্তর যদি এরকম প্রদান করা হতো আমা মাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, তাহলে বাক্যটি ভুল ছিল। এটাকে আরবিতে আপনারা কয়েক বছর পর বা 1 থেকে 1.5 বছর পরে শুনতে পারবেন। আবার অনেক জায়গায় আপনার এসো আরবি শিখি ক্লাসে বলে দেওয়া হয় জমির দ্বারা ব্যবহার করা তখনই শুদ্ধ হবে বাক্য যখন ওই জমিরের পূর্বে মার্জি উল্লেখ থাকবে।
জমিরের পূর্বে মার্জি উল্লেখ না থাকলে জমির ব্যবহার করা শুদ্ধ নয়, আর জমিরের পূর্বে যদি মার্জি উল্লেখ থাকে তাহলে ব্যবহার করা শুদ্ধ। এটা আপনারা শুনতে পাবেন। আশা করি আমি আপনাদেরকে কি বোঝাতে চেষ্টা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। খোলাসা কথা হলো এরকম যে জমিরের ব্যবহার তখনই শুদ্ধ যখন জমিরের পূর্বে জমিটা কার দিকে ফিরেছে সেটা উল্লেখ থাকবে, অর্থাৎ জমিরের পূর্বে মার্জি উল্লেখ থাকতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে আয়না সাব্বুরাতু ওয়াল মাসাহাতু। আয়না সাব্বুরাতু অর্থ হলো ব্ল্যাকবোর্ডটি কোথায়, ওয়াল মাসাহাতু এবং ডাস্টারটি কোথায়। আয়না অর্থ হলো কোথায়। দেখুন একেবারে নিচে লেখা রয়েছে আয়না, এরপর লেখা রয়েছে কোথায়। তাহলে আমাদের বাক্যের অর্থ দাঁড়ালো এরকম যে ব্ল্যাকবোর্ডটি কোথায় এবং ডাস্টারটি কোথায়। আমরা একসাথে অনুবাদ করবো এরকম যে ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি কোথায়। উত্তর, as-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ড এবং ডাস্টারটি শিক্ষকের সামনে রয়েছে। আমামা মান অর্থ হলো কার সামনে, আস-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু কার সামনে ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি রয়েছে। উত্তর, আস-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু ব্ল্যাকবোর্ডটি এবং ডাস্টারটি আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে ইনদা মানিল খারিতাতু অর্থ হলো ম্যাপটি কার কাছে আছে। উত্তর, আল খারিতাতু ইনদাল মুআল্লিমাতি, ম্যাপটি, আল খারিতাতু অর্থ হলো ম্যাপটি, ইনদাল মুআল্লিমাতি অর্থ হলো শিক্ষকের কাছে আছে। এরপর দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে হিয়া ইনদাল মুআল্লিমাতি, তা শিক্ষিকার কাছে আছে। আমরা এখানে অনেকে একটা ভুল করে থাকি, ইনদাল মুআল্লিমাতি এখানে আমরা বলি শিক্ষক, এখানে শিক্ষক না বরং শিক্ষিকা উদ্দেশ্য, কারণ এখানে শেষে একটা গোলতা আছে। তাহলে আল খারিতাতু ইনদাল মুআল্লিমাতি অর্থ হবে ম্যাপটি শিক্ষিকার কাছে আছে। এরপর ব্র্যাকেটে লেখা রয়েছে হিয়া ইনদাল মুআল্লিমাতি অর্থ হলো তার শিক্ষিকার কাছে আছে। তাদের উদ্দেশ্য হলো এখানে আল খারিতাতু অর্থ হলো ম্যাপ, তার শিক্ষিকার কাছে আছে। এখানে যদি আপনার পূর্বে ম্যাপের কথা উল্লেখ না করা হতো তাহলে আপনার এখানে জমির ব্যবহার করা ভুল হতো। অর্থাৎ এখানে যদি এরকম উল্লেখ করা হতো ইনদা মানহু, তা কার কাছে আছেন, আর উত্তর যদি দেওয়া হতো এরকম হিয়া ইনদাল মুআল্লিমাতি, তা শিক্ষিকার কাছে আছে। তা কার কাছে আছে? তা শিক্ষিকার কাছে আছে। প্রশ্ন আপনার তা বলেছে, আপনি উত্তর তা দিয়ে দিয়েছেন, তাহলে এটা ভুল হতো, কেননা প্রশ্নের মধ্যে উল্লেখ করা হয়নি তা দ্বারা কোন জিনিস উদ্দেশ্য। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। আপনাদের সাথে আরো একবার আলোচনা করতেছি বিষয়টা। জমিরের ব্যবহার তখনই শুদ্ধ যখন জমিরের পূর্বে মার্সি উল্লেখ থাকবে। আপনি বলতে পারেন এখানে মার্সি কিভাবে উল্লেখ রয়েছে, অর্থাৎ ইনদা মানিল খারিতাতু, এই যে এখানে ম্যাপের কথা উল্লেখ রয়েছে, এরপর আল খারিতাতু ইনদাল মুআল্লিমাতি, ম্যাপটি শিক্ষিকার কাছে আছে, এটা বলা হয়েছে। এরপর ম্যাপের কথা আর উল্লেখ না করে হিয়া ইনদাল মুআল্লিমাতি এভাবে বলে দিয়েছে, অর্থাৎ তা শিক্ষিকার কাছে আছে।
যেহেতু প্রশ্ন করা হয়েছে আপনার ম্যাপ সম্পর্কে, তাই এখানে ম্যাপটা প্রকাশ্য রয়েছে। এখন আপনি ইচ্ছা করলে ম্যাপ না বলে জমির ব্যবহার করতে পারেন। খারিতাতুন এটা যেহেতু মুয়ান্নাস, তাই মুয়ান্নাসের জমির আনা হয়েছে হিয়া। এরপর বলা হয়েছে হিয়া ইনদাল মুআল্লিমাতি, তার শিক্ষিকার সামনে আছে। আপনি আল খারিতাতু ইনদাল মুআল্লিমাতি বললে যেমন আপনার বাক্য শুদ্ধ, তদ্রূপ হিয়া ইনদাল মুআল্লিমাতি এরকম বললেও আপনার বাক্য শুদ্ধ হবে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আইনাল খারিতাতু অর্থ হলো ম্যাপটি কোথায়। উত্তর আল খারিতাতু ইনদাল মুআল্লিমাতি, ম্যাপটি শিক্ষিকার সামনে আছে। উত্তর আরো একভাবে দেওয়া যেতে পারে, সেটা হলো জমিরের মাধ্যমে। যেমন ব্র্যাকেটে লেখা রয়েছে হিয়া ইনদাল মুআল্লিমাতি, তার শিক্ষিকার কাছে আছে। তাহলে প্রশ্ন করা হয়েছিল ম্যাপটি কোথায়, উত্তর দেওয়া হয়েছিল ম্যাপটি শিক্ষিকার কাছে আছে। এখন এটাকে আবার জমিরের মাধ্যমে উত্তর দেওয়া হয়েছে এরকম যে হিয়া ইনদাল মুআল্লিমাতি, তার শিক্ষিকার কাছে আছে। এখানে হিয়া ব্যবহার করা এই কারণে শুদ্ধ যে প্রশ্নের মধ্যে খারিতাতুনের কথা উল্লেখ আছে, এই কারণে শুদ্ধ। যদি প্রশ্নের মধ্যে খারিতাতুনের কথা উল্লেখ না থাকতো আর উত্তরে যদি জমিরের মাধ্যমে দেওয়া হতো তাহলে ভুল। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, আচ্ছা প্রশ্নের মধ্যে যদি আপনার ম্যাপের কথা উল্লেখ না থাকে আর আমরা যদি উত্তরের মধ্যে ম্যাপের কথা দিয়ে উত্তর দিই তাহলে কি বাক্যটা সঠিক হবে? উত্তর না, বাক্য সঠিক হবে না। কেননা হতে পারে আপনি প্রশ্নের মধ্যে যেই জমিরটা উল্লেখ করেছেন এই জমির ম্যাপ না, বরং অন্য কিছু উদ্দেশ্য হতে পারে, যেমন সাবরতন, মাদ্রাসাতন উদ্দেশ্য হতে পারে, কিন্তু আপনি উত্তর দিচ্ছেন ম্যাপ দ্বারা, এটা ভুল। অর্থাৎ প্রশ্নের মধ্যে আপনাকে অবশ্যই কোন জিনিস সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে এটা উল্লেখ থাকতে হবে। এরপর আপনি উত্তরের মধ্যে উল্লেখ করলেও করতে পারেন, না করলেও করতে পারেন। খোলাসা কথা দাঁড়ালো এই যে আপনি কোন জিনিস সম্পর্কে জানতে চাচ্ছেন বা কোন জিনিস সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন কাউকে, এটা অবশ্যই স্পষ্ট থাকতে হবে। এরপর উত্তর যিনি প্রদান করবেন তিনি জমির ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি প্রশ্নের মধ্যে কোন জিনিস সম্পর্কে জানতে যাচ্ছেন এটা প্রকাশ্য না রেখে আপনি যদি গোপন রেখে অর্থাৎ জমির এনে প্রশ্ন করেন আর উত্তর যদি জমিরের বদলে আপনার ইসমে জাহের অর্থাৎ প্রকাশ্য ইসম দ্বারা দেওয়া হয় তাহলে সেটা ভুল। কেননা তখন প্রশ্ন দ্বারা এটা যে আমাকে হয়তো বা খয়রাতন ম্যাপ সম্পর্কে প্রশ্ন করা হয়নি, আমাকে হয়তো ডাস্টার সম্পর্কে প্রশ্ন করা হয়েছে বা মাদ্রাসা সম্পর্কে প্রশ্ন করা হয়েছে, এরকম অনেক সমস্যা থাকে। কিন্তু যখন আপনি প্রশ্ন করা হবে ইসমে জাহের দ্বারা আর আপনি উত্তর দিবেন ইসমে জমির দ্বারা, মানে জমির ইসমে জমির না শুধু জমির দ্বারা উত্তর দিবেন, তখন আর এখানে কোনো সন্দেহ নেই। কেন তখন আমরা বলতে পারবো এই জমিরটা ওই যে প্রশ্ন করা হয়েছে যে জিনিস সম্পর্কে সেটার দিকে ফিরেছে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।